সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৩ আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার এটি হচ্ছে আমবাড়ী হাট এবং উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় হাট বলা যায় যে এটি। তো আমরা আজকে আপনাদের এই প্রতিবেদনে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে আপনার এটা না, এটা কয় দাঁত ভাইয়া? দাঁতে না এখনো? প্রথম বাচ্চা? এই যে বেটি বাচ্চা না? বেটি বাচ্চা, এই যে এখনো দাঁত হয় না। দুধ কি দহন করেন? দুধ
দুধ 1.5 কেজি ভাই।
1.5 কেজি। কত দাম চাইলেন ভাইয়া গায়ে বাছুর?
দাম 45 আছে ভাই।
45। কত বলে খরিদ্দার? কত বলে?
39, 38,
39, 48। আপনার লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
41, 42।
42 হলে দিয়ে দিবেন। এই যে বাচ্চা, এই যে গাভী, সর্বশেষ 42,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, আমরা একটু এ পাশে যাব, যে এ পাশে কিছু দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেবো।
কত?
আরিয়া বাচ্চা 52। চাচাকে দাম বললেন? দাম শুনে চলে গেল। দাম কি বেশি চাইলেন নাকি? 52 চাইলেন। কত বলে ক্রেতা? এখনো কেউ বলেই নাই। কত হলে বিক্রি করা যাবে ভাই? 42। জোয়ান, জোয়ান না? জোয়ান গরু, আড়িয়া বাচ্চা। এই দেখেন, দুধ কতটুকুর মতো হয়? দুধ 1.5 কেজি দুধ হয়। দেখেন সর্বস্ব 1.5 কেজির মতো দুধ হবে। আচ্ছা, এটা ভাইয়া আপনার ভাইয়া দাঁত কয়টা? দাঁত কয় দাঁত? জোয়ান। এই যে বাচ্চা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা। এই কত দাম চাইলেন ভাইয়া গায়ে বাচ্চা? 44, 48। কত বলে ক্রেতা?
কি ভাই?
41, 42। এই যে 48 চাওয়া। সর্বশেষ কত হলে দেওয়া যায় ভাইয়া? 45,000 হলে। এই যে আচ্ছা, 45,000 হলে বিক্রি হবে বাচ্চা এবং গাভী। আচ্ছা, যে এ পাশে দেখছি একটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
বাড়ির না ব্যবসা ভাই? বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা ভালো চলে? ব্যবসা বিজনেস মোটামুটি।
হ্যাঁ,
এই যে গাভী কয় দাঁত?
জুয়ান বয়স,
জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি?
বাচ্চা দাম
দামোর মানে বকনা। এই যে বেশি তো বয়স হয় নাই, 15 দিনের মতো নাকি?
না একটু বেশি হয়েছে, 20 দিন।
15 দিনের মতো, 20 দিনের মতো। দুধ কতটুকু হয়? দুধ
দুধ হয় 2.5 কেজি।
2.5 কেজি। কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাচ্ছি 62 ভাই,
65। কত বলে ক্রেতা?
48 দাম বলে, 49 দাম বলে,
48 বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
53 54 হলে বিক্রি করবো।
53, 54 হলে। 53, 54 হলে। এই যে বাচ্চা, এই যে গাভী।
বিক্রি হবে এটা সর্বশেষ 53-54। তো আমরা একটু সামনের দিকে যাবো। যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা? ও আপনার। আচ্ছা, এই যে এটা, এটা জোয়ান নাকি? জোয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম চাওয়া তো 65,
65। কত ক্রেতা কত বলে চাচা?
55।
55। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আমার সাইডে দিয়ে 1000 কম বেশি করে বেচা।
60-এর 2-1 হাজার কম, মানে 60-এর কাছাকাছি যেতে হবে। 55 তো হবে না, 55 আর উপরে যেতে হবে। 60 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি হবে, বাকিটা দাম দর করে নিতে হবে। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই কি মন খারাপ না মন ভালো? বাট গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভী?
নতুন
নতুন জন। বাচ্চা তো আড়িয়া বাচ্চা। এই যে দেখেন, কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
72,000।
72। দুধ কতটুকু হয়?
দুধ এখনো দুবে ধরে নেই ভাই, 5 দিনকের বাছুর।
দুধে তো বেশ ওলানটা নামানো, 5 দিনে বাচ্চা। কত এখন পর্যন্ত কত দাম বলে?
দাম 69 পর্যন্ত বলে।
70 পর্যন্ত।
69, 69।
কত? 69। আপনার লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
74 ভাঙবো না।
70 ভাঙানোর কোনো ক্যাপাসিটি নাই। এই যে 70,000 হলে এই যে গাভী সাথে বাচ্চা বিক্রি হবে এটি আর কি। আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা? আচ্ছা, এটা দাঁত কয়টা? জোয়ান। আচ্ছা, এই যে দেখাই, বাচ্চা এটা বেটা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা, এই যে বকনা বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম? 45। কত বলে চাচা খরিদ্দার? 42। আপনার লাস্ট চিন্তা ভাবনা? 45-এ দিবেন, এর নিচে দিবেন না? এই যে 45, জোয়ান হয়ে গেছে না? দুধ কতটুকু দেয় বললেন? 1.25 কেজি পর্যন্ত দুধ দেয়। এই যে দেখেন, এই যে বাচ্চা, 45 লাস্ট। আমরা একটু সামনের দিকে যাই, এ পাশে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
জি বাবা।
এটা দাঁত কয়টা চাচা?
এটা 8 দাঁত,
8 দাঁত। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। এই যে বয়স তো 5-7 দিন হলো নাকি?
6 দিন ভাই।
6 দিন। কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম করবা 35 36 37।
35, 36, 37। কত হলে দেওয়া যাবে?
আমার লস হচ্ছে মেলা টাকা ভাই, ব্যবসা বলো।
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা?
45 কিনে
45-এর নিচে দেওয়া যাবে না। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 45,000 হলে বিক্রি হবে। এই যে গাভী সাথে বাচ্চা। আমরা একটু সামনের দিকে যাই।
চাচা এটা কয়টা দাঁত হয়েছিল? কয় দাঁত? নতুন জোয়ান। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। দুধ কতটুকু মতো হয়? 1.5 কেজি। কত চাইলেন গায়ে বাচ্চার দাম? 60। এই যে দেখেন, কত বলে চাচা ক্রেতা কত বলে? 48-50 হাজার টাকা বলে, 60,000 টাকা চাওয়া। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 55,000 হলে বিক্রি হবে। এটা এই যে পাশে একটা দেখছি, এটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা দাঁত কয়টা চাচা? হ্যাঁ, জোয়ান হয়ে যাচ্ছে। আচ্ছা, বাচ্চা বেটা না বেটি চাচা? বেটি বাচ্চা। দুধ কতটুকু হয়? 1 কেজি 1.25 কেজি। কত টাকা দাম চাইলেন? 52। কত বলে ক্রেতা? আমরা দেখাচ্ছি আর কি, ক্রেতা কত বললো দাম? কত হলে বিক্রি করা যাবে? 48। এই যে দেখেন বাচ্চা, বেটি বাচ্চা, এই যে গাভী, 48,000 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। ভাই এটা আপনার? এটা দাঁত কয়টা? জোয়ান। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম? 42। কত বলে ক্রেতা? কত বলে? 33। এই যে 42 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 38 হলে দিবেন। এই যে গাভী দেখেন, জোয়ান যে বাচ্চা, 38 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু সামনের দিকে যাব আমরা।
শাড়ি দে, এই উদ্যোগটা শাড়ি দে।
ভাইয়া এটা আপনার না? এটা দাঁত কয়টা ভাইয়া? 8 দাঁত। আচ্ছা, এই যে দেখেন, এটা কি দুধ হয়? এখন দুধ হয় কতটুকুর মতো? 3 কেজি। দেশি গরু 3 কেজি, তার মানে তো ফাটাফাটি অবস্থা। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। এই যে কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
দাম 60,000।
60। কত বলে ক্রেতা? কত বলে?
50, 500।
50, 50,000, মানে 50,500। এই যে দেখেন, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ওটা কত হলে দেওয়া যায়?
54 হলে। এই যে গাভী বাচ্চা 54,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি। ভাইয়া এটা দাঁত কয়টা গাভীটার?
হ্যাঁ,
দাঁত কয়টা হচ্ছে গাভী?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি বাচ্চা। এই যে কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
চাওয়া দাম 75।
75,000। দুধ কতটুকুর মতো হয়?
2-2.5 কেজি।
2-2.5 কেজি। এখন পর্যন্ত কত দাম বললো?
55-56।
55-56। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 60,000। এই যে গাভী বাচ্চা, এই যে গাভী 60,000 হলে।